হ্যাঁ বলো মা। ছুটকির বিয়ে, ও বিয়ে করতে চাইছে না, ওকে ফোনটা দাও। বিয়ে করে যে উপকার আর যে উন্নতি আমার হয়েছে ওকে বোঝাতে হবে, তোকে না বোঝালেও বিয়ে করতে চাইবে কেন? দাও দাও ফোনটা দাও। হ্যাঁ দাও। আমার যা করেছো আমি বোনকে ছেড়ে দেবো? বোনকেও বিয়ে দিতে হবে। হ্যাঁ ছুটকি, কি মা কি বলছে? তুই নাকি বিয়ে করতে চাইছিস না? শোন, বিয়ে করার যে উপকারিতা তোর হবে আর যা উন্নতি হবে, যা সম্মান বাড়বে, তুই ভাবতে পারবি না। ঝটপট বিয়েটা করে নে। বিয়ের উপকারিতা বলবো, শোন তাহলে। এই যে বিয়ের, তুই এখন মার বাড়িতে কতটা কতক্ষণে ঘুমাস বল? দশটা অবধি। শরীর খারাপ হয়, মোটাও হয়ে যাচ্ছিস। শ্বশুর বাড়ির লোক একমাত্র শরীরে চিন্তা করে তোকে ভোর ছটায় তুলে দেবে। তুই রাজরানী এই বাড়িতে হয়েছিলিস, ওখানে রাজ চাকরানি হয়ে থাকবি রে। না না সরি সরি, রাজ চাকরানি না, রাজ করবি ওই বাড়িতে, রাজ মানে সকাল থেকে রাত অবধি তোরই রাজ থাকবে। আর কি চাই তোর জীবনে, যেটা আমার হয়ে গেছে। শোন, তুই বাপের বাড়িতে ছেড়ে চলে আসছিস বলে ভাবছিস কি বাপের বাড়ির লোক ভুলে যাবে? তোকে ভুলতে দেবেই না শ্বশুরবাড়ির লোক। সকাল থেকে রাত অবধি একটা চাটনি খাওয়াবে। চাটনিটার কী কী উপকরণ লাগবে বলে দিচ্ছি। সকাল থেকে রাত অবধি শ্বশুর বাড়ির কেউ না কেউ বলে দেবে তোমাকে, তোমার মা এই করেছে, তোমার বাবা এই দেয়নি, তোমার মা ভাই ওই বলেছে, তোমার দিদি। সিকিউরিটির কথা ভাব না, কোথাও তো একা বেরোতে পারবি না, ননদ শাশুড়ি সব একসঙ্গে বেরোবে, কেউ কিছু বলতে আসবে না। তাই জন্য বলছি বিয়ের অনেক উপকারিতা, বিয়েটা করে নে। তাহলে গিয়ে প্রাইভেসি বানান ভুলে যা, প্রাইভেসি। বিয়ে কর, বিয়ে কর।